হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে খুব সহজে একদম জটফট ঝাঁকানাকা নাড়ু তৈরি করি। খুব সহজ, একদম জটফট, যে পুরো ভিডিও দেখলে তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। একদম ঝাঁকানাকার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে হচ্ছে প্রসেসিং করা হচ্ছে কিভাবে নাড়ুটা তৈরি করব, অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখবে। এইখানে হচ্ছে নারিকেলগুলোকে এক এক করে সবগুলো নারিকেল করিয়ে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো নিচ্ছি, তোমরা তোমাদের কম বেশি পরিমাণ মতো নিতে পারো, কোনো সমস্যা নাই। এই নাড়ুটা এভাবে তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ হয়, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একদম খুব মানে কম সময়ে জটফট কীভাবে ঝাঁকানাকাভাবে নাড়ু তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে এই যে সব কিছু নারিকেল এবং কি গুড় একসাথে ভেজে নিচ্ছে। এভাবে হালকা আছে ভেজে নিলে এটা সুন্দর একটা মানে ড্রো তৈরি হবে, একদম পারফেক্ট কালার আসবে। নাড়ুটা কিন্তু অনেক সুন্দর সফট, একদম মানে পারফেক্ট হবে, ঝাঁকানাকা হবে। এই যে এখানে একদম ঝাঁকানাকা কালার এসেছে, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে কালারটা। এভাবে হচ্ছে ভালোভাবে এটা নাড়া দিতে হবে। অবশ্যই নাড়া দেওয়া বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করে দিলে হচ্ছে লেগে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি চাউল ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই যে চাউলের গুঁড়াটা দিলে হচ্ছে নাড়ুটা একদম পারফেক্ট হয়, আটালো হয়, অনেক সুন্দর, মানে তোমরা তোমাদের মতো ড্রো তৈরি করে নিতে পারবে। এই যে আমি নাড়া দিচ্ছি, দেখো আমাকে নাড়া দিতে দেবেন আমার আপুমনি, সে হচ্ছে নাড়া দিবে। ওকে, এভাবে হচ্ছে সবগুলো নাড়ু বানানো হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।